Not bad, not bad. Oh my god! আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে এগুলো হচ্ছে ঘি বানানোর পরে যে সর, সেই সরের খোল, হ্যাঁ, এগুলো আজকে আমরা আমাদের যে পুকুরের মাছ আছে সেই মাছের এনে খাওয়াবো।
আমরা আসছি নদীতে,
কি জন্য আসছো নদীতে?
নদীতে মাছ ধরতে আসছি।
কতগুলা মাছ ধরবা?
এতগুলা।
পানি কম কোন জায়গায়? ওনে না, ওই যে
পুকুর ওই যে ওমরে
পুকুর উমরে না, আমরা পুকুরে যাম না, আমরা তাহলে যে সাইডে পানি কম উন দিয়ে হাতে হাতে দেশি মাছ মারাম।
এই ওর আগে এইটাই পুকুর, এই যে এই সাইড দিয়ে
আচ্ছা, মাছের খাবার দিন কোন জায়গায়? ওনে ওনে দিই, ওই মুড়ে না, তাহলে এই মুড়তে যাই।
জানি না তুমি দিলাম। ওই মুড়ে দিলে ভালো হয় বেশি, ওই যে মুড়ে ও মুড়ে তো আর পুকুর নাই।
তো যে যাদের পুকুরে আসছি, ঠিক আছে, তাদের পুকুরের এক ওয়ারিশ আছে এত হিংসুট্টি, আমরা একটা করে মাছ ধরবো আর তার অন্তর ফেটে ফেটে যাবে, ঠিক আছে। অলরেডি ওই যে মুখ কালো হয়ে গেছে গা। এই মাছ চাষ করছা না ব্যাং চাষ করছা? এরা খালি ব্যাং, এই যে এ ও না মাছি, ও মা কেমন লাভ হয় কনে পুকুর, এ না বস্তা খালি
পুকুর হিন্দালে আমি
না তাকে এ মরিস না।
তুমি আগে আইসো না, তুমি একটু থাকো। বাড়াছে দুঃখে পাও পিছলা যায়।
আমনে ধান খাত না এটা?
মাছ আছে লুৎফর, এ লুৎফর আছে লুৎফর,
হয় আমি ছাড়ছি। হপ, এ পাগারও আমার
এ ওয়ারিশ পাইছে
ওয়ারিশ মিশা দাসকে
এ মিছা কথা কম।
তাইলে
ওই তো আমার পাগা লুথর কাকা মাছ ছাড়ছে, হয়েছে তো।
এ
সরি পাগার না, এটা পুকুর, পুকুর বল বলে ফেলছি। আয় এত এত ও মাছ তো শুনবো না, কিনার আছে না মাছ। ঘি খাও, ঘি খাও।
হুম কি খাইবো?
কোয়াই গেলে রে? আয় জালান, জাল মারি এনে
এ দেখু হাই হেইতি ও হওয়াই জাল নে হেক আই যা
মনে আরো খাওন দিয়ে নেই বেশি করে।
আমি তো যাবো।
জাল নে। ওই যে দেখছি যে একখানে কুপি না যায় দৌড়া নিয়ে যা উঠান এখানে আমরা উঠে রুম না তো ভুট্টা ভুট্টা
তুমি কিছুই করে খাইবা না।
খামু মাঝে আলু ধান।
নেই হর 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 গুলা দিস না। আয় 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 মাছ আয়, মাছ আয়। আর ওই ওই জাটা দুইটা হরা।
এটা দাও, এটা দাও, এটা দাও।
Not bad, not bad. Oh my god! ও আল্লাহ রে, Not bad.
একটা খালিস না প্লিজ।
সবাই মাছে খাই বেড়াইছে,
ই আল্লাহ, ই ই ই ই ই
বুইরে গেছে।
উপরে উঠাইন না, উপরে উঠাইন না।
কে উপরে উঠে ব্যাগটি নিয়ে যাম, এত কষ্ট লাগে কে?
দেখছেন কি করছেন?
কি করছি, কি করে হালাইছি,
রাত্রে বাড়ি
আত্মা ফেটে গেছে। ইয়ে খালি সরপুটি, সরপুটি গলা নিলে নিয়ে যায়, শীতকালে সরপুটি গুলোই হয়, অসুখ হয়ে যায়।
ওকে
আমি দেখা।
ভাই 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 ছাড়েন ছাড়েন ছাড়েন, ভাঙি না ভাঙি না, নিয়ে ছেড়ে দিই।
সব মাছ তো বাইরেই গেছে।
তোরা ধরে কেটে ধর
বাইরে গেছে সব তাই কই।
চলো আমিও ধরবো।
না,
ওই ভাই এটা ইয়া ইয়াত করছে, ইয়াত করছে কিন্তু
সিলভার কাপ
সরপুটি,
এত বয় বুটে উঠে গেছে সেই দিন করছিল
এই যে এই সরপুটি কথা দেখছ না?
না না, এই সিলভার কাপ, সিলভার কাপ তো মরে যাবো খাইলে।
ছেড়ে দে, ছেড়ে দে,
ছাড়া ছাড়া তাড়াতাড়ি ছেড়ে দে। মাছ খাস না তোরা,
বেশি বড় হয়নি তোরা,
না হুম
তাইলে আবার এত
মাছ বেশি বড় হয়নি।
হুড়ি আছে, ছোট্ট হুড়ি।
না না
ওর যদি আবার কলিজায় ই হয়, ঠিক আছে, ছোট্ট হুড়িও ছেড়ে দাও। বুঝি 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 তিতুড়ি, ঠিক আছে।
মনে আছে না সম্ভব তোমার সেই প্রথম ভিডিও মাছ মারার?
ইস, মিস করে হালাইছি। হুম,
হুম এগুলো পরের বানের মাছ আর এখানে আগের বানের মাছ।
এই মাছ কবে বড় আল্লাহ জানে।
নিব না, রাঙে নিব না, রাঙে নিব নে সাইড ওখানে না সাউন্ড দিলে।
এটা নদী রে বাড়ি।
এটা ছেড়ে দাও শশী।
হুম, একলাই যাইব, সাইড এখন থেকে দিব।
ayat
হুম,
কি ভাই,
দেখো আগ্নেয়গিরি,
এটা গ্যাস আছে, আগুন ধরে দি ভাই।
দেখো নদী থেকে কি বেরোচ্ছে, দেখছো?
এটা কি? হ্যাঁ,
এটা হচ্ছে আগ্নেয়গিরি,
হাঁটিয়ে নাকি?
মাটির নিচ থেকে গ্যাস বেরোচ্ছে।
ভাই না আগুন ধরে দিলে ও ভাই, এটা কি আগুন?
আমরা গ্যাসের খনি পেয়েছি এখানে। দিল শেষ দিয়ে, আমার গ্যাসের খনিটা শেষ।
ওই যে ওইদিকে।
ওই যে আমার আর একটা গ্যাসের খনি, আমি কোটিপতি হয়ে গেলাম। এই দেখছো,
কি আছে রে?
গোসল করে তাড়াতাড়ি করে নেবো। ওয়াও, ফিশ নিয়ে এসেছো,
অনেক মজা, এটা মজা, তুমি মুখে অনেক মজা লাগবে। এটা এটা জাদুর ফেস।
খেয়েছো তুমি? জাদুর ফিশ, আমি একটু খাই, বিসমিল্লাহ। হুম, কত বড়। হুম, ইয়াম্মি।
হুম,
না মজা আছে।
তোরা খা,
আইতেছে,
খাও, তুমি খাও।
খাও। তো বাঘ ওইটাই,
হুম, নাও নাও, হ্যাঁ
বুঝছো? বিসমিল্লাহ।
বাইসা গেছেন যে মাছ খাই নে, নয় সবটি খেলে
খাই দেখ, খাই দেখ, না একটু খাই দেখ। আসলে মাছ খায় না ও, তাও মাছের জন্য মায়া।
এটা অনেক ইয়ামি।
হ্যাঁ,
মায়া থাকবো না।
এই বাঘ বাঘ করলাম বইনে, ওই পুকুর যেটুকু এলো গর্ত ওটুকার মাছ খাওন আমরা ঘির তা দিব, ঠিক আছে? ওটুকা মাছ আমগো, ওটুকায় যা মাছ খাই এক হাতে খাই, আর যদি বেশি যায় বেশি, ঠিক আছে?
এটা খাই দেখ, মাছ খাস নাকি? এটা বাজি খাই দেখ।
আমি গিয়ে খেয়ে গিয়ে কাঁচা খেয়ে না।
একটু খাই দেখ, টেস্ট করা লাগে
এটা গিদে পাচ্ছ নাকি?
না, আতি দিব না।
একটু দেখতে চাই।
না, বাচ্চা আসে নাই মা, তুমি কারে দেখবা?
আসে নাই, আসে নাই,
ও হলো দেখতে চাইতেছিল ওরে।
আচ্ছা নিয়ে আসেন।
তো ওরে হাতে কোনো এক্সরে এক্সরে করার নাই,
না, ওই ডাক্তার বিদেশ থেকে বলে ডাক্তার আসবে এই বললো।
মানে অন্য ডাক্তার এসে দেখবো। আচ্ছা ঠিক আছে,
মানে এমনি মনে হয় ওষুধ দিয়ে দিস.
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা ঠিক আছে, জানলাম। আসে নাই, বেবিটা আসে নাই,
আসে নাই,
কেন?
ও স্কুলে গেছে।
স্কুলে গেছে।
এই এনে কি বগের জন্য কি মাছ ছাড়ছি আমি এগুলা? ও তো মাছ খেয়ে মনে হয় ব্যাগ শেষ দিছে। ayat দেখে যাও, বক দেখে যাও। দেখেন কি অবস্থা। এটা বাচ্চা না, এটা না বড় বক। হ্যাঁ
ওই তো গাছে কি ওখানে অবাক না।
না, ওগুলা গুগু। তো মাছ তো মনে হয় তাহলে বগে শেষ দিছে।